শ্বশুর শাশুড়ি তিন মেয়েকে চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে অচেতন করে ফেলা, আরিফ মোল্লার সঙ্গে পালিয়ে এরপরও শেষ রক্ষা হলো না বাগদার মালিদা একই বাড়ির দুই বউয়ের। বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করলো কৃত্তিমান বড় বউ কুলচান মল্লিক ও ছোট বউ নাজমা মণ্ডলকে। উত্তর 24 পরগনার বাগদা থানার মালিদা গ্রামের বাসিন্দা আনিস ও শেখ মঙ্গলবার বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল তার স্ত্রী নাজমা মণ্ডল ও বৌদি কুলচান মণ্ডলের বিরুদ্ধে। তার অভিযোগ, তার স্ত্রী ও বৌদি মা বাবা ও তিন মেয়েকে মঙ্গলবার সন্ধ্যায় চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে খাইয়ে অচেতন করে বাড়ি থেকে আরিফ মোল্লা নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। লিখিত অভিযোগ পাওয়ার পরেই নড়ে চড়ে বসে বাগদা থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালিয়ে মঙ্গলবার রাতে বাগদা থানার পুলিশ মোবাইল টাওয়ার লোকেশন দেখে এই দুই বউকে গ্রেপ্তার করে এবং আরিফ মোল্লার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাগদা থানার পুলিশ। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়। চায়ের সঙ্গে বিষ মিশিয়েছিল কিনা প্রশ্ন করতেই বড় বউ কুলচান মল্লিক জানিয়েছে, চায়ের সঙ্গে ঘুমের ওষুধ দিয়েছিল পালানোর জন্য।
বিষ মিশাইনি।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।